এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি এখন একটা গাড় ফাটা গেম প্লে নিয়ে আসছি তোমাদের মাঝে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি তোমাদের মাঝে একটা গাড় ফাটা গেম প্লে নিয়ে আসলাম ইতিমধ্যে, ঠিক আছে?
তো এরকম গাড় ফাটা গেম প্লে দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো এরকম গাড় ফাটা গেম প্লে দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আর এরকম গাড় ফাটা গেম প্লে আমি সবসময় করে থাকি, আমার কাছে কোনো ব্যাপার না।
আর আমার কাছে এই ওয়ান ট্যাপ ফোন ট্যাপ কোনো ব্যাপার না, আমি এরকম গাড় ফাটা গেম প্লে সবসময় দিয়ে থাকি।
এখন ওয়ান ট্যাপ ফেলাবো, one tap, one tap. ও ও শিট, ও রাইস্টার ওয়ান ট্যাপ মেরে দিছে, রাইস্টার।
ও শিট, কি হলো? আরে ব্যাপার না, ব্যাপার না ভাই, ও কড়া মুভমেন্ট।
ও কড়া মুভমেন্ট, কড়া মুভমেন্ট। ওকে ভাইয়া, বিষয় না, তুমি আমারটা ফাটাইছো, তুমি আমাকে মারছো ওয়ান ট্যাপ, আমি এবার দেখবো, ট্রাই করবো, ঠিক আছে?
আহা হা, আরে কোনো বিষয় না ভাই। এইবার নেক্সট রাউন্ড আমি তোমারটা ফাটাবো। হ্যাঁ, দেখা যাক কীভাবে গাড়টা ফাটাই আমি, দেখো তোমরা সবাই, ঠিক আছে?
দেখা যাক তুমি আমারটা ফাটাইছো, এইবার আমি তোমারটা ফাটাতে পারি নাকি। হ্যাঁ, সো let's go, চলো যাই, দেখা যাক আমি তারটা ফাটাতে পারি নাকি।
আর এরকম গাড় ফাটা গেম play দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি হলো এরকম গাড় ফাটা গেম প্লে সবসময় দিয়ে থাকি, ঠিক আছে?
এক বিচি, এক বিচি, ও ও বট লাগছে, বট লাগছে, বট লাগছে।
আমার কাছে এসব ওয়ান ট্যাপ ব্যাপার না, ওই যে দিয়ে দিছি, বললাম না ব্যাপার না, কোনো ব্যাপার না, তোমার কাছে ব্যাপার না, বিষয় না ভাইয়া, বিষয় না, ঠিক আছে?
এবার ও শিট ভাইয়া, বললাম না আমার কাছে কোনো বিষয় না, এসব ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে?
বাই বাই। এরকম গাড় ফাটা গেম প্লে আমি সবসময় দিয়ে থাকি ভাই। হ্যাঁ, ওকে, নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ড, হ্যাঁ নেক্সট রাউন্ড, দেখা যাক নেক্সট রাউন্ডে কী হয়। সে আমাকে মুভমেন্ট দেখাইছে, অস্থির মুভমেন্ট, ভালো লাগছে, আমি প্রেমে পড়ে গেছি, তার বিষয় না, ঠিক আছে? দেখা যাক কী হয়, দেখা যাক কী হয়, কী দেয়, কী দেয়, কী দেয়। ও স্নাইপার, it's Kabbo bro, it's Kabbo, it's Kabbo, Kabbo. আমি তো কাব্যর বিগ ফ্যান ভাই, কাব্যর বিগ ফ্যান, বিষয় না, কাব্যর বিগ ফ্যান যেহেতু, কাব্যর ভাই বাগার আমরাও স্নাইপার চালাতে পারি। ও শর্ট একটা লাগাই দিয়েছে, আমিও একটা লাগাইছি, ব্যাপার না ভাই। ও আরেকটা, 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 ও শিট, আরেকটা লাগছে রে, লাগাও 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 লাগাও, পলাইছে পলাইছে, শালা ভাগছে রে, ভাগছে। আসো আসো আয়া চান্দু আসো, মাথা দেখো চান্দু, দেখো দেখো, অহ এই পিছন মারলে যা লাগে রে ভাই, পিছন মারলে ভালো লাগে না, সামনেতে মার ভাই, সামনেতে মার। দেখা যাক নেক্সট রাউন্ড, তৃতীয় রাউন্ড, এটা তৃতীয় রাউন্ড, হ্যাঁ ঠিক আছে, বিষয় না। সো সে আমাকে স্নাইপার দিয়ে মারছে, দেখা যাক আমি মারতে পারি নাকি। ট্রাই করবো, ট্রাই করবো, ট্রাই করবো। এরকম গাড় ফাটা গেম পেলে দেখতে হলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন দ্রুত দ্রুত, ঠিক আছে? আর সবসময় আমি এরকম খেলা করে থাকি, ব্যাপার না। আসো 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 শোনা, ও শিট, লাগাতে পারলাম না, রাশ দিয়ে দিছি আমি, রাশ দিয়ে দিছি। ও সে তো অল মারতেছে বিশাল ফাস্ট, বাহ বাহ বাহ, লাগাও। ও ঘা দিয়ে দিছে আমাকে একটা। এখন আমি পলাবো ভাই, এখান থেকে পলাবো, আমি একটা মেডি মেরে নেবো, নাহলে আমার গাড় ফাটাই দেবে, ঠিক আছে? এই তো মেডি মেরে দিছি, পুরো মেডি মারো মারো ব্রো ব্রো। এইবার খেলা হবে, ইটস কাব্যর খেলা, আমি এখন দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো এরকম গাড় ফাটা গেম প্লে দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ও স্নাইপার হেড, স্নাইপার হেড, বাহ কি দারুণ শট ব্রো, ঠিক আছে? এরকম গেম প্লে আমার কাছে কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে? আমি সবসময় করে থাকি। হ্যাঁ বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নতুন চ্যানেল, হ্যাঁ, ও গেম প্লে সবাই দেখো দেখো, ঠিক আছে? আর পুরো ভিডিও দিচ্ছি না, নেক্সট ইসে ভিডিওটা দেবো আর কি, ঠিক আছে? Bye bye.